বন্যাতদের পাশে দাঁড়াই, মানবতার হাত বাড়াই। পেট্রোল পাম্পের মালিক বলছে ভোটের জন্য যত তেল লাগবে ফ্রি, বিকাশের কর্মচারীরা বলছে একদিনের বেতন ফ্রি, দাবির এই কর্মকর্তারা বলছে একদিনের বেতন ফ্রি, এই প্রবাসী ভাইরা একদিনে বেতন ফ্রি দিচ্ছে। মানে সব একত্রে নতুন বাংলাদেশ উদ্বুদ্ধ হওয়ার জন্য বন্যায় প্লাবিত যে এলাকাগুলা দশটা জেলায় আমাদের এই ভারতের পানি এসে বেড়িবাঁধ ছুটিয়ে দিয়ে আমাদের যে আতঙ্ক ফেলে দিয়েছে, যে আমাদের দুর্যোগ প্রবণ বাংলাদেশে প্রতিটা বছরই এক একবার এক এক মানে প্রতিটা বছরই বছরে দুইবার হইলেও এই বন্যায় আমাদের যে দুর্যোগ, এই দুর্যোগ এড়াতে আমাদের একটা কাজ করা দরকার। আমাদের মানে অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে সে যে একটা উদ্যোগ নিয়েছে বেড়িবাঁধের, বাংলাদেশে বেড়িবাঁধের সামনে আরেকটা বেড়িবাঁধ করার প্রচেষ্টা, এটা আমরা সকলেই চাই জনগণ। আমার মতে আমরা যারা আছি এক টাকা করে যদি দিই আমরা, তাহলে আমরা বাংলাদেশে উনিশ কোটি মানুষ, তাহলে এক টাকা করে উনিশ কোটি টাকা, দুই টাকা করে দিলে এই আটত্রিশ কোটি টাকা। মানে মানে টাকা যদি মানে প্রত্যেক মাথা পিছু আয় থেকে এক টাকা করে কেটে নেওয়া হয়, তবু যদি বন্যাতদের পাশে আমরা থাকতে পারি, যে মানুষ যে কষ্টে অবিচলে আছে, মানে মন মানানো যায় না। একজনের পাশে দাঁড়ানো হলো আসল কাজ, বন্ধুত্বের পরিচয়। কারণ বন্ধুত্ব চেনা যায় তখনই যখন বিপদে পড়া যায়। বিপদে যে মোর রক্ষা করো ওহে মোর প্রার্থনা, তবেই তো বন্ধু তুমি আমাদের চির অন্তর জানা। আমার কথা হইল, আমরা যারা আছি সবাই ঐক্যবদ্ধভাবে তাদের পাশে দাঁড়াই। আমাদের সাথে যে প্রতারণা রাজনীতি করতেছে ভারত, আমরা ভারতের সাথে না চললেও চলবে যদি ইচ্ছা করি, কিন্তু ভারতে যে বেড়িবাঁধগুলো আমাদের ছেড়ে দিয়ে বন্যায় মানে অনেক জমি, ঘর বাড়ি, মানে সব কিছুই আমাদের ধ্বংসের মুখে। আমাদের মাঝে এখন কিন্তু মানবতার ফেরিওয়ালা নেই, না থাকলেও জনসাধারণ, ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়করা, মানে যারা আছে বাংলাদেশের নতুন মানে সূর্যোদয়ের মানুষেরা সবাই জেগে উঠেন, আমাদের এই বন্যার্তদের পাশে দাঁড়াই, শুকনো খাবারের ব্যবস্থা করি। আমাদের মাঝে শুকনার শুকনা মানে শুকনা মালিকারাও অনেকে জায়গা দিচ্ছে, আমরা কেন তাদের পাশে দাঁড়াতে পারবো না? আমরা সবাই আসেন ঐক্যবদ্ধ হয়ে নতুন বাংলাদেশ গড়ি। বাংলাদেশ আমাদের, সাবাস বাংলাদেশ।